আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমরা আসতে পেরেছি। আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব বন্দরনগরী Chittagong জেলার সীতাকুণ্ড থানাধীন গুলিয়াখালি সী বিচ। এই সি বিচটি ইদানিংকালে খুব জনপ্রিয় একটি সী বিচ। তো আমরা তাই এই সি বিচটি দেখার জন্য রওনা হয়েছি পুরো পরিবার সহ। আপনারা যদি এই গুলিয়াখালি সি বিচে আসতে চান তাহলে অবশ্যই Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনাকে আগে সীতাকুণ্ড আসতে হবে। সীতাকুণ্ড বাস স্টেশন নেমে এই জায়গা থেকে অটো এবং সিএনজি যোগ যে কোনো দুইটির একটি বাহনের মাধ্যমে আপনাকে গুলিয়াখালি সি বিচে যেতে হবে। তবে গুলিয়াখালি সী বিচ সিএনজিতে যদি যান তাহলে প্রতি সিএনজি প্রতিজন ভাড়া 50 টাকা করে। আর যদি রিক্সা বা অটোতে যান তাহলে আপনি ভাড়া করিয়ে নিয়ে যেতে হবে। তবে আরেকটি বিষয় মনে রাখবেন, অবশ্যই আপনি যাওয়ার পূর্বে সিএনজি বা অটোরিকশা ভাড়াটা একটু বলে নেবেন, কারণ অপরিচিত রাস্তায় ভাড়াটা বলে নেওয়াই শ্রেয়। ভিউয়ার্স, আমরা রাস্তায় যেতে যেতে যখন রাস্তার পাশেই সারি সারি খোলা ভূমি, ফসলাদি মাঠ, আবাদি ফসল এবং গবাদি পশু দেখতে পেয়েছি, খুবই ভালো লেগেছে। এবং রাস্তার পাশে শত শত খেজুর গাছ, গাছের মধ্যে আপনার অনবরত একেবারে তাজা খেজুর, আসলে দেখতে চমৎকারই লাগছিল। তো এরকম আসলে গাছের মধ্যে খেজুর আমরা কম বেশি মানুষ সহজে একটা দেখি না। তো আমাদের এই গুলিয়াখালি সি বিচে যাওয়ার পথে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো চোখে পড়েছে। আমরা ইতিমধ্যেই গুলিয়াখালি যে সী বিচ কাছাকাছি চলে এসেছি। আমরা এই সি বিচে এসে এর পরবর্তী যে জায়গাটায় আমরা, এই জায়গায় সম্ভবত আপনার গাড়ি নিয়ে যাওয়া যায় না, তো আমরা আসলে জোয়ারের সময় যাইনি, আমাদের আসলে এটা ব্যাড লাকি বলবো আমরা। তো জোয়ারের সময় গেলে হয়তো বা গুলিয়াখালি সি বিচের সৌন্দর্যটা আমরা আরও বেশি উপভোগ করতে পারতাম। তবে বাটা হওয়ার কারণে আমরা যে রাস্তাটা দেখছেন এই রাস্তায় আমরা আমাদের বাহন সিএনজি যোগে আমরা গিয়েছিলাম, সিএনজি নিয়েই আমরা গিয়েছি একেবারে সাগর পাড় পর্যন্ত। তবে যদি যখন জোয়ার থাকে তখন অবশ্যই আপনারা এই রাস্তায় এদিক দিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না। আপনার যে বেড়িবাঁধটা রয়েছে বেড়িবাঁধ থেকে পায়ে হেঁটেই আপনাকে যেতে হবে।
Viewers, আর সিএনজি বা গাড়ি নিয়ে আমাদের যাওয়া সম্ভব না, এখানেই আমাদের নেমে যেতে হলো। আমরা নেমে কি করব, তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আসতে পেরেছি। এখন আমরা হেঁটেই রওনা দিয়েছি একেবারে সাগরের কিনারায় যাওয়ার জন্য। তো যতটুকু চোখ যায় একেবারে চারিদিকে শুধু মহান আল্লাহ তাআলার অকৃত্রিম সৌন্দর্য বর্ধিত, মানে কি বলবো, আসলে আল্লাহর কাছে শুকর গুজার ছাড়া আসলে কোনো উপায় নেই। এত সৌন্দর্য, এক পাশে সারি সারি গাছ, আর এই যে দূরে একেবারে ঘন ঘন গাছগুলো দেখতেছেন, এটাও খুব একটি সুন্দর একটি জায়গা। এই জায়গায় শুনেছি এই জায়গা নাকি আপনার যখন সন্ধ্যা নেমে আসে তখন নাকি অনেক হরিণ চোখে পড়ে। যারা এলাকার স্থানীয় যারাদের সাথে কথা হয়েছে তারা বলল যে সন্ধ্যার কিছুক্ষণ আগেও, বিশেষ করে বিকাল ৫টার পর নাকি হরিণের দেখা যায়। তো আমরা গিয়েছিলাম ঠিক একেবারে দুপুরবেলায়, এই জন্য আসলে ওই ইচ্ছাটা শোনার পরও আসলে আমরা পূরণ হবে না জানি, তাই আমরা এই হরিণ দেখার আশা ছেড়ে দিয়ে আমরা সাগর দেখার উদ্দেশ্যে আরও সামনে যাওয়ার জন্য রওনা হয়েছি। আর এত সুন্দর একটি জায়গা দেখার সঙ্গী ছিলেন আমার মা এবং আমার মামা এবং আমার ছোট একটি আদরের মামাতো বোন।
আর এই গুলিয়াখালি সী বিচ দেখতে হলে অবশ্যই আপনাকে আগে একটু খেয়াল রাখতে হবে যেন আপনি জোয়ারের সময় আসতে পারেন, কারণ আপনি যদি জোয়ারের সময় না আসেন তাহলে আপনার এই গুলিয়াখালি এত সুন্দর সি বিচটি দেখার পুরোটাই বৃথা যাবে। তবে আরেকটি বিষয় বলিনি, এই জায়গায় অনেক ছোট ছোট অনেক অসংখ্য দোকান রয়েছে, আপনারা ইচ্ছা করলে এই দোকান থেকে কিছু কেনাকাটা করতে পারেন। আবার দেখা গেছে যে এই যে বেড়িবাঁধ, গুলিয়াখালি সি বিচের পাশে একটি বেড়িবাঁধ আছে, ওই বেড়িবাঁধে অসংখ্য ছোট বড় খাবার হোটেল রয়েছে। তবে এই জায়গায় খাবার হোটেল যতটুকু জানতে পেরেছি আল্লাহ মোটামুটি ভালো। তাই আমরা আসলে এই জায়গায় আমরা এই দুপুরের বেলায় আমরা বেশিক্ষণ থাকবো না, এই কারণে আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করিনি। আমরা প্রিপারেশন বা আমাদের ইচ্ছা যে আমরা আবার সীতাকুণ্ড চলে যাব, গিয়ে আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ডের যে কোনো একটি হোটেলেই আমরা আমাদের দুপুরের খাবার খেয়ে নিব। তবে এই সি বিচটি এলাকার স্থানীয়দের কাছে মুরাদপুর সী বিচ নামেই বেশি একটা পরিচিত। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তবে আপনি যখন এই গুলিয়াখালি সি বিচে আসবেন, এই গুলিয়াখালি সি বিচের সবুজ গালিচা এবং কেওড়া বনের সৌন্দর্য দেখে আপনি সব কষ্টের অবসান ঘুচে যাবে। আর ভিউয়ার্স, এই গুলিয়াখালি সি বিচের অপার সৌন্দর্য আরও বিস্তৃত করেছে সবুজ ঘেরা সেই ঘাস। আর ভিউয়ার্স, আমাদের এই YouTube channel Nila active vlog যারা নতুন বা আজকে প্রথম দেখতেছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আপনার সুন্দর মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। তবে এই সৌন্দর্য বর্ধিত গুলিয়াখালি সি বিচে যতই দিন যাচ্ছে এই কেওড়াবন আমাদের আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে প্রাকৃতিক এবং স্থানীয় মানুষের হস্তক্ষেপ। এই দুটির কারণেই দিন দিন এই গুলিয়াখালি সি বিচের কেওড়াবনের সৌন্দর্য হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা আশা করি এই সৌন্দর্য বর্ধিত সীতাকুণ্ড উপজেলার গুলিয়াখালি সি বিচটি সরকার যেন তার সুনজরে নিয়ে আসেন এবং প্রকৃতির সাথে তারাও যেন এই সৌন্দর্য বর্ধিত রাখার জন্য তাদের অংশীদার হিসাবে স্বাক্ষর রাখেন। ভিউয়ার্স, দুপুরবেলা সময়ের কারণে আমরা খুব প্রচণ্ড রোদের কারণে বেশি একটা সময় দেইনি। পরবর্তীতে আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড চলে এসেছি। এসে আমরা এই আলামিন রেস্তোরাঁয় আমরা দুপুরের খাবারটা সেরে নিয়েছি। খাবারের মান মোটামুটি ভালোই ছিল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। সবাইকে এই চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।